রাইয়্যানের স্কুলে আজকে ক্লাস পার্টি ছিল। Raiyan Raifa দুইজনেই অনেক বেশি এক্সাইটেড ছিল যে কখন তারা উঠবে ঘুম থেকে, কখন রেডি হবে, কখন যাবে। তাড়াতাড়ি করে রেডি হয়ে সকাল সকালই আমরা স্কুলে চলে গিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে রাইয়্যানের স্কুলের ক্লাস পার্টি ছিল। সবাইকে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে দেখতে। ছেলেদের তুলনায় মেয়েদেরকে কিন্তু একটু বেশিই সুন্দর লাগতেছে। আর এটা হচ্ছে রাইয়্যানের ক্লাসরুম। রাইয়্যানের ক্লাসের মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়েছে। প্রতিটা ক্লাসে আলাদা আলাদা করে সাজানো হয়েছে এবং প্রতিটা ক্লাসই খুব সুন্দর করে সাজিয়েছে। আর এগুলো কিন্তু ম্যাডাম স্যার ওরাই সাজিয়েছে। আর এখানে হচ্ছে ক্লাস ওয়ানের যে ছেলে মেয়েগুলো ছিল সব একসাথে এখানে রাইয়ান, রাইয়্যানের ফ্রেন্ডরা সবাই মিলে এখন কেক কাটবে। আর এখন প্রিন্সিপাল স্যার আসছে, প্রিন্সিপাল স্যারের সাথে ওরা সবাই মিলে কেক কাটবে আর একটু ফটো সেশন করবে। গার্ডিয়ানরাও সবাই ছিলাম আমরা এবং ছেলে মেয়ে সবাই খুব আনন্দ করতেছে, দেখে অনেক বেশি শান্তি লাগতেছে। এখনকার ক্লাস পার্টি আর আমাদের সময় ছিল বিদায় অনুষ্ঠান। এখন তো ওরা প্রতি শ্রেণীতেই ক্লাস পার্টি করে, আর আমাদের সময় ক্লাস 5 এবং হচ্ছে এসএসসি পরীক্ষার আগে যেই বিদায় অনুষ্ঠান হতো সেখানে আমরা তো অনেক বেশি মন খারাপ করে থাকতাম, বা কারোর সাথে দেখা হবে না, ফ্রেন্ড সার্কেল সবাই একসাথে থাকতে পারবো না, এটা নিয়ে অনেক বেশি মন খারাপ হতো। আর এখনকার ছেলেমেয়েরা দেখেন কি আনন্দ করতেছে, ওরা হচ্ছে এই ক্লাস থেকে অন্য ক্লাসে উঠবে, সেটাই ওদের আনন্দ। ছেলে মেয়ের এই আনন্দ দেখে আমার স্কুল লাইফের কথা অনেক বেশি মনে পড়তেছে। জানি না সবার সাথে আর কখনো দেখা হবে কি না, সবাইকে সবসময় অনেক বেশি মিস করি। এই হচ্ছে আমার বুড়ি, বুড়িকেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছিল। সে একা একা আমার সাথে গল্প করতেছে আর ওর ভাইয়া হচ্ছে ফ্রেন্ডদের সাথে আনন্দ করতেছে। এবার থেকে রাইফারও স্কুল শুরু হবে, তারও বন্ধু বান্ধব হবে, স্কুল লাইফ শুরু হয়ে যাবে। সবাই দোয়া করবেন আমার ছেলে মেয়ের জন্য। আমার মেয়েটা অনেক মিশুক, নিশ্চয়ই ওর অনেক বেশি ফ্রেন্ড থাকবে। রাইয়ান তো ততটা মিশতে পারে না সবার সাথে, তারপরেও রাইয়্যানের অনেক অনেক ফ্রেন্ড। সবাই নাচানাচি করতেছে, আমি দূরে থেকে একটু একটু করে ভিডিও নিচ্ছি। সবাইকে দেখে অনেক বেশি ভালো লাগতেছে। এখানে অনেক ভাবিরা আছে যাদের সাথে আমার অনেক দিন পর দেখা। আসলে ছেলে মেয়ের কোনো অনুষ্ঠানে সবাই একসাথে হইতে পারি, সেটাই কিন্তু অনেক বেশি আনন্দ। আর এটা হচ্ছে রাইয়্যানের ক্লাসরুমের সামনে এরকম বেলুন দিয়ে সাজানো হয়েছিল। তো সব কিছুর পরে অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে সম্পূর্ণ হয়েছে, সেটাই আলহামদুলিল্লাহ। এবং টিচাররা অনেক বেশি কষ্ট করেছে আজকের এই দিনটা যেন ছেলে মেয়েকে সুন্দরভাবে উপহার দিতে পারে। আর ছেলে মেয়েও অনেক বেশি খুশি, অনুষ্ঠানটা খুব সুন্দরভাবে হয়েছে।
এখন আমরা বাসায় চলে যাব। আর এখানে সেলফি কর্নারে রায়ান রাইফার কয়েকটা ছবি তুলে নিলাম। মাশাআল্লাহ বলতে ভুলবেন না, ওদেরকে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এখানে খাবার দাবারেরও আয়োজন করা হয়েছিল। প্রথমেই বার্গার, তারপরে হচ্ছে কাবাব, কেক দেওয়া হয়েছিল। আর লাঞ্চের জন্য মোরগ পোলাও, ড্রিঙ্কস, সাথে সালাদ আছে। আমরা বাসায় চলে আসছি। এখন Raiyan Raifa খাওয়া দাওয়া করবে। এখানে রায়ানের জন্য একটা গিফটও আছে, আমরা গিফট আনবক্সিং করব। রায়ান তো অনেক বেশি এক্সাইটেড যে এটার মধ্যে কি আছে সেটা দেখার জন্য। এখন আমরা এটা খুলবো। এখন রায়ান নিজেই এটা খুলতেছে দেখার জন্য যে এর ভিতরে কি আছে। দেখা যাক এটার ভিতরে আমরা কি আজকে পাই। এর ভিতরে একটা কফি মগ ছিল, হলুদ কালারের মধ্যে একটা কার্টুন কফি মগ। রায়ানের তো অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছে, আর সে বারবারই বলতেছে যে আম্মু আমার অনেক বেশি পছন্দ হয়েছে, আমি এটা দিয়ে কফি খাবো। এই ছিল আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।